নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। গ্রীষ্মের দুপুরে যদি হাতের কাছে এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আমার আজকের রেসিপি দুধ মালাই নারকেল আইসক্রিম। ছোটোবেলায় আমরা সবাই কিন্তু স্কুলে আইসক্রিমওয়ালার কাছে এরকম আইসক্রিম খেয়েছি। সেই আইসক্রিমটাই আজকে বাড়িতে বানিয়ে নেব। চলুন দেখা যাক বানাতে আমার কী কী উপকরণ লাগছে। আইসক্রিমের জন্য আমাদের প্রথমেই দরকার আইসক্রিমের মোল্ড। আপনারা এরকম বাজার থেকে মোল্ডও কিনে আনতে পারেন অথবা যে কোনো ছোটো গ্লাসে আইসক্রিম সেট করে নিতে পারেন। আমি আজকে এরকম বাজার থেকে আইসক্রিম মোল্ড কিনে এনেছি, এটাতেই আমি আইসক্রিম সেট করে নেব। চলুন দেখা যাক আইসক্রিম বানাতে আমার কী কী উপকরণ লাগছে। নিয়ে নেব এক কাপ ভর্তি করে দুধ। সেই এক কাপের থেকে আমি খানিকটা বাঁচিয়ে রেখেছিলাম, সেই দুধটা আমি পরে ব্যবহার করব। দেখুন, এক কাপের থেকে আমি খানিকটা মতন দুধ বাঁচিয়ে রেখেছি। আর নিয়েছি নারকেল কোড়া, এটা ড্রাই নারকেল কোড়া, আপনারা টাটকাটাও ব্যবহার করতে পারেন। আরও খানিকটা নিয়েছি টাটকা নারকেল কোড়া। দুধ ফুটতেই আমি এখানে অল্প করে চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতন ব্যবহার করতে পারেন। ওদিকে যে এক্সট্রা দুধটা তুলেছিলাম সেই দুধে আমি দু থেকে তিন চামচ গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে রাখবো। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন, ওদিকে দুধটা ফুটে এসছে। আমি সমস্ত ড্রাই নারকেল কোড়া দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। এবার দিয়ে দেব গুঁড়ো দুধ মিশ্রণের দুধটা। দিয়েও ভালো করে নারকেল দুধ সমস্ত উপকরণ আরও একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকের আমার রেসিপিটা ভালো লাগলে সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার আইসক্রিমের মোল্ডে কাঁচা নারকেল কোড়া খানিকটা করে দিয়ে দিতে হবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার সমস্ত আইসক্রিম আমি সেট করে নেব। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বাড়িতে একবার হলেও বানাবেন। বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না।
এই নারকেল মালাই আইসক্রিমটা অসাধারণ খেতে হয়েছিল, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। গ্রীষ্মের দুপুরে এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম পেলে বাচ্চা হোক বা বড়, সবারই কিন্তু মন খুশি হয়ে যাবে। দেখুন, আইসক্রিমটা আমি ফ্রিজে একদিন রেখে সেট করে নেব। একদিন পর আমি আইসক্রিমটা বের করে নিয়েছি। এইভাবে হাতের সাহায্যে একটু ঘষে নিলেই দেখবেন আইসক্রিমটা বেরিয়ে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।